আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ কি? গাড়ি, বাড়ি, টাকা? না, এসব না। সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে আপনার মস্তিষ্ক এবং সময়। আর এই দুটিকে নষ্ট করছে অতিরিক্ত পর্ন এবং অতিরিক্ত মাস্টারবেশন। আজকের ভিডিওতে এমন কিছু গোপন সত্য তুলে ধরব যা আপনার চিন্তাধারা বদলে দিতে পারে। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পর্ন এবং মাস্টারবেশন কেন বিপজ্জনক? নাম্বার ওয়ান, ডোপামিনের আসক্তি। পর্ন দেখার সময় আপনার মস্তিষ্ক অতিমাত্রায় ডোপামিন নিঃসরণ করে, যা আপনাকে অস্থায়ী আনন্দ দেয়, কিন্তু ধীরে ধীরে এটি আপনার মস্তিষ্ককে নষ্ট করে ফেলে এবং এটি সম্পূর্ণ আসক্তিতে পরিণত হয়। নাম্বার টু, মোটিভেশন নষ্ট করে ফেলে। আপনি লক্ষ্য করেছেন, যত বেশি আপনি পর্ন দেখেন ততই জীবনের প্রতি আপনার উদ্দীপনা হারিয়ে যায়। আপনি জীবনের উদ্দীপনা হারিয়ে ফেলেন। আপনার গোল, আপনার ফিউচার প্ল্যান সব কিছু আস্তে আস্তে ভ্যানিশ হতে থাকে, কারণ আপনি একটা শর্ট ডোপামিনে আসক্ত হয়ে গেছেন। অতি সহজেই কিভাবে আপনার ডোপামিন নিঃসরণ হয় আপনার ব্রেনকে সেটাতে ট্রেন করেছেন, যার কারণে বড় কিছু লক্ষ্য সেট করতে আপনি সেটাতে ফেল হয়ে যান। লং টার্ম লং টাইম ধরে একটা স্কিল ডেভেলপমেন্টের কথা বা শুরু করার চিন্তা করেন, আপনার ব্রেন তখনই সেটা শুরু করতে চাইলেও আপনি শুরু করতে পারেন না, বা আলটিমেটলি শুরু করলেও দেখা যায় সেটা শেষ করতে পারেন না, কারণ আপনি আপনার ফোকাসটা নষ্ট করে ফেলেছেন। আপনি চিপ কাজের মধ্যে আপনার ফোকাসটা ইনভেস্ট করে লং টাইম কাজ করে যেটাতে স্যাটিসফ্যাকশন আনা যায়, নিজের স্কিল ডেভেলপ বলেন বা একটা ফিউচারের একটা বিজনেস দাঁড় করানো বলেন, যে কোনো বড় কোনো পদক্ষেপ নিতে গেলে আপনি সেটাতে ব্যর্থ হন, আপনার মোটিভেশনটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। নাম্বার থ্রি, সোশ্যাল এনজাইটি বাড়ায়। আপনি মানুষের সাথে কথা বলতে পারছেন না, বাইরে গিয়ে মানুষকে অ্যাপ্রোচ করা, নতুন মানুষের সাথে পরিচিত হওয়া, এটাতে আপনি হেজিটেট ফিল করছেন। আপনার সোশ্যাল এনজাইটি অতিমাত্রায় চলে যায়, আপনি হেজিটেট ফিল করেন। এটার অন্যতম কারণ হচ্ছে পর্ন এবং মাস্টারবেশন। অনেক গবেষণা বলছে যারা অতিরিক্ত পর্ন দেখে তাদের আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়। আপনি স্ক্রিনের মধ্যে দেখা ওমেন আর বাস্তবে যে সে ওমেনকে ডিফারেন্সিয়েট না করতে পারায়, আপনি তার সাথে বাস্তবে আই কন্ট্যাক্ট করে সঠিক বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রেখে ভোকাল টোনালিটি এসব মেনটেন করে, এসব তো দূর কি বাত, আপনি যে শুরুতে hi excuse me hi hello করবেন সেটাতেও আপনি ব্যর্থ হন। সো এটা খুবই একটা অতিমাত্রায় একটা বিপজ্জনক কারণ। আপনি লক্ষ্য করেছেন অনেকে বলছে না যে আমি মেয়েদের সাথে কথা বলতে পারছি না। ফোর, এনার্জি লেভেল কমে যায়। মাস্টারবেশনের পরে আপনি ক্লান্তি অনুভব করেন, এটি আপনার টেস্টোস্টেরন লেভেল কমিয়ে দেয়। আর আপনি হয়তো জানেন এই টেস্টোস্টেরন আপনার ফোকাস এবং শক্তি ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার স্ট্রেংথ এবং ফোকাস ধরে রাখতে টেস্টোস্টেরনের কোনো জুড়ি নেই। টেস্টোস্টেরন আপনার শক্তি, আপনার স্ট্রেংথ এবং ফোকাসের জন্য অপরিহার্য। ব্রো, যে বিষয়গুলো নিয়ে বললাম এটা তো খুবই বেসিক, রাইট? আপনারা আপনারা যারা এটাতে আসক্ত তারা খুব ভালো করেই বোঝেন যে টপ যে ব্যাপারটা আছে, যেটি খুবই মারাত্মক, খুবই ডেঞ্জারাস এই পর্ন অ্যান্ড মাস্টারবেশনের সাইড ইফেক্ট, সেটা ব্রো আপনার যে সোল, ভিতরে যে আপনার আত্মা, এই সোলটাকে সে নষ্ট করে ফেলে। আপনি নিজেই এটাতে অভ্যস্ত, এটাতে অ্যাডিক্টেড হয়ে আপনার সোলকে নষ্ট করে ফেলেন। দেখেন, যারা মেবি চোদ্দ বছর থেকে বাইশ বছরের মধ্যে যারা আছো, তারা যদি এখনো পর্যন্ত এটাতে অ্যাডিক্টেড থাকো, হয়তো বা এখন তোমার টেস্টোস্টেরন খুবই হাই লেভেলে, খুবই টপ নচ, তুমি এখন ফিল করতে পারছো না যে এটা আমার ফিউচারে কি হতে পারে, বা আমি যখন আরও আমার এজ যখন আরও বাড়বে, যখন টেস্টোস্টেরন লেভেলটা কমে আসবে, যখন আমার, আমি এখানে স্ক্রিনে দেখাচ্ছি, এই অতিরিক্ত মাস্টারবেশনের ফলে আপনার পেলভিক ফ্লোরটা লুজ হয়ে যায়, সেটাতে স্যাগিং হয়। টানা পাঁচ সাত বছর twice a day, thrice a day তুমি যখন এটা করবা, এটাতে অভ্যস্ত হবা, এটাতে অ্যাডিক্টেড থেকে এটা কন্টিনিউ করবা, bro trust me, your future will damage, তোমার লাইফটা হেল হয়ে যাবে। Stop fapping bro, stop fapping. তুমি করার পরে তোমার রিগ্রেট ফিল করো, সাময়িক রিগ্রেট, বাট আবার যখন তুমি পর্ন দেখতে চলে যাও, যখন তুমি সফট পর্ন, পর্ন বলতে তো শুধু পর্ন হাব বা কোনো ওয়েবসাইটে গিয়ে সেটাও না, তোমার আমি কেন বলছি যে ইনস্টাগ্রাম রিলস, ফেসবুক রিলস মস্তিষ্ক ধ্বংস করছে, তোমার শর্ট ডোপামিন রিলিজ করছে, তোমার সময় নষ্ট করছে। কেন আমি ইনস্টাগ্রাম রিলস, ফেসবুক রিলসও বাদ দিতে বলছি? কারণ সেখানে সফট, সেখানে রয়েছে সফট পর্ন। দেখতে মনে হবে না এটা তো খুবই ইজি, এটা তো পর্ন না, এটা খুবই স্বাভাবিক, বাট এই সফট পর্ন, এই সফট পর্ন তোমাকে ট্রেন করছে, ট্রিগার চেপে দিচ্ছে তোমাকে পরবর্তীতে আরও ডিটেল কিছু দেখার। সফট পর্ন আস্তে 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 তোমাকে আরও এটাতে অ্যাডিক্টেড করে ফেলছে। So stop Facebook reels, Instagram reels, পারলে সব ডিলিট করে দাও, আনইনস্টল করে দাও, দরকার নেই যদি তুমি ফিউচারে ভালো করতে চাও। আমার এই কথা তুমি আজকে যদি না মানো, একটা সময় অবশ্যই পস্তাতে হবে। আর যারা এটাতে দীর্ঘ পাঁচ বছর সাত বছর কন্টিনিউ করে, যারা এটা ছেড়ে এসে রিয়েল লাইফ অ্যাক্টিভ হয়েছে, যারা এটাকে বাদ দিয়েছে, তারা বুঝতে পারছে হোয়াটস the benefit. So এটি তোমার আত্মাকে এমনভাবেই মেরে ফেলে, তোমাকে স্পিরিচুয়ালি এত পরিমাণে ড্যামেজ করে ফেলে, তুমি যে কোনো উইমেন দেখলে তাকে তুমি আর মানুষ মনে করো না, মনে করো একটা প্রোডাক্ট, তাকে একটা সেক্সুয়াল প্রোডাক্টই তুমি মনে করো। তার বুবস, অ্যাস, সেটাতে তোমার ফোকাসটা চলে যায়। সে যে একজন হিউম্যান বডি, সে যে একজন মানুষ, সে যে একজন তোমার মতোই আমার মতোই যে একজন মানুষ, এটা তুমি এটা তুমি বিলিভ করতে পারো না। তুমি অ্যাজ if সেটাকে, তাকে একটা একটা নারীকে, একটা উইমেনকে তুমি প্রোডাক্ট মনে করো, বা তাকে তুমি পেডিস্টালাইজ করে বিশেষ কিছু একটা বিশেষ একটা আসনে বসিয়ে তাকে তুমি একটা বিশেষ কিছু মনে করো, যা যার সাথে তুমি কথা বলতে ভয় পাও, যাকে তুমি বিশেষ কিছু মনে করো যে তার সাথে কথা বলতে গেলে কি না কি হয়ে যায়।
এরকম ভীতি তোমার মধ্যে চলে আসে। যে কাউকে দেখলে তোমার তাকে একটা সেক্সুয়াল প্রোডাক্টই মনে হয়, একটা সেক্সুয়াল প্রোডাক্ট মনে হয়, তাকে মানুষ মনে হয় না। এটা তোমার যে কেউ হতে পারে। এমন দেখা যায় তোমার ব্রেইনটা, মস্তিষ্ক, সোল এত পরিমাণে ড্যামেজ হয়ে যায় যে যে কাউকে দেখলেই, যে কোনো উইমেনকে দেখলেই, তোমার নিকট আত্মীয়, তোমার রিলেটিভ কেউ হলেও জাস্ট সেক্সুয়াল বেস তাকে তুমি চিন্তা করো, তার অ্যাস, বুবস, সেখানে তোমার নজরটা সেখানেই চলে যায়। That's the very bad effect, very bad reason. So stop. So এটা একটা হ্যাবিট, এটাকে রিপ্লেস করতে গেলে তুমি যতই স্পিরিচুয়াল মোটিভেশন নাও, যতই আমার মোটিভেশন নাও, কোনো কাজে দেবে না। সাময়িকভাবে মোটিভেশনটা তোমাকে হয়তোবা ট্রিগার দিল যে আমি এটাতে থেকে আমি এটা থেকে দূরে চলে আসবো বা আসবো, এখন থেকে আর করবো না, বাট আলটিমেটলি দেখা যাবে পরের দিনে যে তুমি আবার সেটাতে ইনভলভ ইনভলভ হয়ে গিয়েছো, লাভ নেই। তখনই তুমি এটা থেকে দূরে সরে আসতে পারবা। অ্যাজ if এটা একটা হ্যাবিট, এই হ্যাবিটকে তোমাকে অন্য একটা হ্যাবিটে রিপ্লেস করতে হবে। যেমন হ্যাবিট তোমাকে রিপ্লেস করতে গেলে প্রথমে একটা টার্গেট সেট করতে হবে তোমাকে, ত্রিশ দিন কোন নো পর্ন, কোনো, এবং ত্রিশ দিন আমি কোনো স্মার্টফোন হাতে নেব না। তোমার কাছে যদি স্মার্টফোন থাকে, আবার যদি তুমি বলো যে আমি ত্রিশ দিন পর্ন ওয়েবসাইট যাবো না, সেটাও কিন্তু ডিফিকাল্ট। তোমাকে ত্রিশ দিনের টার্গেট সেট করতে হবে, আমি স্মার্টফোন থেকে দূরে থাকবো, সাধারণ কোনো ফোন ইউজ করব যেটাতে ইন্টারনেট চলে না। ত্রিশ দিন যত কষ্ট হোক এই টার্গেট তোমাকে সেট করতে হবে, বাস্তব সত্য। এটা যদি না করতে পারো কোনো লাভ নেই, তোমাকে একটা টার্গেট সেট করতে হবে। নাম্বার টু, অতিরিক্ত ট্রিগার এড়িয়ে চলতে হবে। খুব বেশি যদি তোমার ফোন ইউজ করতে হয়, ফার্স্টে যেটা বলেছি সেটা যদি তুমি না মানতে পারো, তুমি স্মার্টফোন পিসিতে তোমাকে যদি বসতেই হয়, কখনো একা বসবা না, কখনো একা ঘরে এটা নিয়ে বসবা না, এবং ভুলেও কোনো অশ্লীল কন্টেন্টে ক্লিক করবে না। নাম্বার থ্রি, তোমাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হবে। জিমে যাও, দিনের একটা ঘন্টা জিমে তোমাকে যেতেই হবে, এভরিডে এভরিডে জিমে যেতে হবে। এক ঘন্টা না হলে বিশ মিনিট, আধা ঘন্টা সময় তুমি সেখানে একটা যে কোনো একটা তোমার নিকটস্থ যে কোনো একটা জিমের মেম্বারশিপ নাও। ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ালেই অটোমেটিক দেখবা যে তোমার এই চিপ কাজ তোমাকে মোটেও ভালো লাগবে না, সেটাতে তুমি তখন তুমি আসল মজাটা পেয়ে যাবা। বা তুমি দৌড়াতে যেতে পারো, বাট সেটা অবশ্যই কনসিস্টেন্সি ঠিক রাখতে হবে। প্রতিদিন তোমাকে দৌড় বা কোনো খেলাধুলা, ফুটবল, ক্রিকেট, বা সবচেয়ে বেটার হয় তুমি যদি রেগুলার একটা টাইম ফিক্স করে কন্টিনিউ জিমে যেতে পারো, তাহলে আস্তে আস্তে তোমার এই ব্যাড হ্যাবিট এই গুড হ্যাবিট দিয়ে রিপ্লেস করতে পারবা। নাম্বার ফোর, মেডিটেশন এবং ব্রেন ট্রেনিং। আমি মেডিটেশন নিয়ে এখানে ডিপ কোনো কিছু বলবো না। মেডিটেশন হিউজ ইম্প্যাক্ট ফেলবে তোমার তোমার সেলফ ডেভেলপমেন্টে এবং বাজে তোমার এবং ব্যাড হ্যাবিট থেকে দূরে সরে আসতে। বাট এটাতে আমি ডিটেল আলাপ করবো না, এটার জন্য আলাদা ভিডিও আসবে, যার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। মেডিটেশন ব্রেনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
সো অনেকে আবার মেডিটেশন আর প্রেয়ারকে একসাথে গুলে ফেলে, বাট দুটা দুই জিনিস। মেডিটেশন is meditation, prayer সে নামাজ, পূজা, প্রার্থনা, সেটা আলাদা জিনিস। সো এটাকে অবশ্যই বাড়াতে হবে, যে ধর্মেরই হোক না কেন তোমাকে প্রেয়ারটা, মুসলিম হলে ফাইভ টাইমস প্রেয়ার, হিন্দু বা আদার্স তাদের যেটা আছে সেটা সে পালন করবে, বাট তোমার প্রেয়ার এটা তো থাকবেই, সাথে তোমাকে মেডিটেশনটা অ্যাড করতে হবে। যে ফ্যামিলি মেম্বারদের সাথে তোমার সম্পর্ক আরও ডিপ হবে, তাদের সাথে তুমি ওপেনলি অনেক কিছু আলাপ করতে পারবা যা তুমি এখন পারো না। এগুলি ছেড়ে আসলে তুমি এটাতে আরও বেশি ডেভেলপ করতে পারবে এবং এটা করতে হবে। লাস্টে একটা কথাই বলবো, খুব মনোযোগ দিয়ে শোনেন। এই কথাটা যদি আপনাকে পর্ন অ্যান্ড মাস্টারবেশন থেকে না ছাড়ে, দুনিয়ার কোনো শক্তি আপনাকে ছাড়তে পারবে না। যদি আপনি একজন মানুষ হন, আপনার বিবেক থাকে, আপনার সেন্স থাকে, আপনার বিবেককে চিন্তা করতে শেখাবে। একবার ভাববেন যে আদৌ যেটা বলেছে এটা কি ঠিক কিনা। চিন্তা করেন, আপনাকে যদি বলা হয় আপনার গার্লফ্রেন্ড বা আপনার ওয়াইফ সে অন্য কারোর সাথে সেক্স করছে, সেটার ভিডিও সেটা আপনি দেখছেন, দেখে আপনি সেটাতে শর্ট ডোপামিন রিলিজ করছেন, আপনি সেটাতে স্যাটিসফ্যাকশন হচ্ছেন। Is it okay bro? Are you okay? এটা এটা কি কখনো এটা কখনো পসিবল? মানে পর্ন কি হয়, একজন একজনের সাথে ঘনিষ্ঠ হয়েছে, সেটা দেখে আপনি আপনি স্যাটিসফাইড, আপনি আপনার ডোপামিন রিলিজ করছেন। কত একটা লেম, শেম অ্যান্ড চিপ কাজ। আপনি নিজের চিন্তা করুন, আপনার রিলেটিভ কেউ যদি এটা অন্য কারোর সাথে করে, আপনি সেটা কি কখনো দেখতে পারবেন? সেটা দেখে কি আপনি স্যাটিসফ্যাকশন নিতে পারবেন? বা আপনার কি সেটা দেখার জন্য প্রস্তুত? Is that bro? আরেকজনেরটা দেখে এটাতে কোনো স্যাটিসফ্যাকশন নেওয়া, এটা কোনো সুস্থ মস্তিষ্ক মস্তিষ্কের কাজ না, এটা এটা সাইকোপ্যাথির কাজ। এটা কখনো ভালো মানুষ এটা কনজিউম করতে পারবে না। এটা কনজিউম করেন মানে আপনি সাইকোলজিক্যালি ড্যামেজ, আপনি সাইকোপ্যাথ, আপনি স্পিরিচুয়ালি ড্যামেজ অ্যান্ড এভরিথিং, যেটা আমি আগে বলেছি। আর যখন আপনি অন্যের এসব দেখে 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 দেখে, যেখানে একজন মেবি সে রিয়েল লাইফে এক্সিস্ট করে না, তার বুবস, অ্যাস সবগুলো প্ল্যান্ট, সবগুলো ইমপ্ল্যান্ট করা, অনেক বড় বড় দেখায় সেখানে, তো সেটা দেখে যখন আপনি সেক্সুয়াল ট্রিগার অ্যাটেন্ড করেন, যখন আপনি সেটাতে রিয়েল লাইফে যে সেটাতে ইনভলভ হতে যাবেন, আপনি সেটাতে কখনোই স্যাটিসফ্যাকশন পাবেন না, বা আপনার মধ্যে তখন সেটা করার আগ্রহ তৈরি হবে না। কারণ আপনি তো এসব দেখে দেখে অভ্যস্ত, করে অভ্যস্ত না। করতে গেলে আপনি সেটা করতে পারবেন না। That's the side effect bro. আর কিছু বললাম না। জীবন আপনার, সিদ্ধান্ত আপনার। তাই স্ক্রিনের মধ্যে বন্দি থাকবেন নাকি রিয়েল লাইফে এসে সফলতা ও সুখ খুঁজবেন? ভিডিওটি আপনাকে সাহায্য করে, ভিডিওটি অন্যদের সাথেও শেয়ার করুন, তাদের জীবনে পরিবর্তন করতে পারে।